যে আপনার সন্তানকে কখনো অপমান করবেন না। ভালো করে শুনে রাখুন, একটা পাঁচ বছরের বাচ্চারও একটা ব্যক্তিত্ব আছে, একটা পাঁচ বছরের বাচ্চার একটা পার্সোনালিটি আছে। এখন একটা বিয়ে বাড়ি গেলেন, আর সেই বিয়ে বাড়িতে সবার সামনে তাকে দমে বকে দিলেন, যা ইচ্ছা তাই বলে দিলেন, সবাই দেখে তার দিকে তাকিয়ে আছে, আর আপনি একদম বকে টোকে আবার অন্যের সাথে খোঁজ গল্প করতে লাগলেন। আর বাচ্চা আস্তে আস্তে, আপনার সন্তান আস্তে আস্তে ওইদিকে গিয়ে বসে মন খারাপ করে বসে থাকে, বাড়ি এসে মন খারাপ করে একলা থাকে, দুদিন তিন দিন একলা থাকে। আর আপনি ভাবেন যে কার কার সাথে মিশছে দেখতো, এরকম বাদরামি করছে প্রতিদিন। ও জীবনেও ওই কারোর সাথে মেশার জন্য চুপচাপ হয়ে যায় না। ওই সবার সামনে আপনি যখন বকে ফেললেন, আপনার কিছু হয় না, কিন্তু ওদের ব্যক্তিত্বে আঘাত লাগে, ওদের সম্মানে আঘাত লাগে, ওদের মধ্যে একটা ওদের আত্মসংশয় তৈরি হয়, যেটা ওদেরকে সুন্দর মানুষ হওয়ার একটা প্রতিবন্ধকতা দেয়। সম্মানিত উপস্থিতি, আজকের পর থেকে যত ছোট সন্তান হোক, যত যত যেরকমই হোক, কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো বিয়ে বাড়ি, কোনো আত্মীয় স্বজনের বাড়ি, নিজের বাড়িতে কোথাও সন্তানকে সবার সামনে অপমান করবেন না। ওইটুকু বাচ্চার আত্মসম্মানে লাগে, আপনাকে বলতে পারে না, আপনাকে বলতে পারে না। আমি জানি এখানে যারা ম্যাচিওর মানুষ আপনারা বসে রয়েছেন, আপনার অনেকদিন কান্না পায়, আপনার বুকের মধ্যে হুহু করে, আপনি ওয়াশরুমে গিয়ে চোখে জল দিয়ে এসে আবার সবার সামনে হাসেন, কথা বলেন, এগুলো আপনারা সবাই করেন। কিন্তু বিশ্বাস করুন, একটা ছোট বাচ্চা তো করতে পারে না, ওর ম্যাচিউরিটিতে এতটা হয়নি, ও চুপ করে যায়, ওর মধ্যে খারাপ লাগা আসে, আপনাকেও সম্মান করতে পারে না। সম্মানিত উপস্থিতি, সবটুক বোঝা যায় না। যদি ভালোবাসা নিতে চান তাহলে ভালোবাসা দিতে হবে আপনাকে। আমি আপনাদের প্রত্যেককে বলি, মন্দিরের প্রত্যেকটা প্রার্থনাতে গিয়ে সন্তানের জন্য প্রার্থনা করবেন। প্রত্যেকটা সিজদাতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলার পরে, পাঁচবার বলার পরে ওর জন্য দোয়া করবেন। চিন্তা করতে হবে না সন্তানের জন্য, দেখবেন কেমন কেমন করে ও যেন ভালো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা সিজদাতে দোয়া করবেন, রাতে শুতে যাওয়ার আগে সূরা মুলক পড়বেন, সন্তানের জন্য দোয়া রাখবেন। এগুলোই আপনার সন্তানকে উত্তরণের পথকে অনেক ভালো করে দেয়। আপনি পৃথিবীর একটি মানুষকেও দেখাতে পারবেন না বাবা মার দোয়া পায়নি, বাবা মার আশীর্বাদ পায়নি, অথচ বিরাট বড় মানুষ হয়েছে, একটিও কোনো উদাহরণ নেই। আপনি বলবেন তো হয়েছে স্যার, হয়েছে, দুর্নীতি করেছে, করাপশন করে হয়েছে, রাতে বালিশে মাথা দিলে তাদের ঘুম আসে না। আপনার দেখে মনে হয় বিরাট দামি গাড়ি, কোটি টাকার গাড়ি চড়ছে, কিন্তু দেখা গেল শরীরের কোনো না কোনো পার্টস খারাপ হয়ে গেছে। আমি ওই দিকে যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, এভাবে সন্তানকে ট্রিটমেন্টটা করবেন। প্রত্যেকটা বাবা মার জন্য আমার এই মেসেজটুকু থাকলে, আপনার সাথে যদি আমার আর কোনোদিন কোথাও নাও দেখা হয়, প্লিজ আমি বিশ্বাস করি এখানে কোনো না কোনো মা আজকে আছে, আজকের পর থেকে নতুন করে সন্তানের জন্য ভাববেন। কোনো না কোনো বাবা একজন বসে রয়েছেন যে নতুন করে সন্তানের জন্য চিন্তা করবেন। আপনি এখানে এসেছেন ওই এবাদাতটা করতে, এটুক ভালো করে করবেন। আমি সম্মান।